আজকের পড়া 10 নং পৃষ্ঠা থেকে, হরফে জর 17টি, তোর মধ্য থেকে আন একটি আন। আজকে আমরা পড়ব আন থেকে। ওয়ান লিল বু'দি ওয়াল মুজাওয়াজাতি, আন শব্দটি দূরত্ব এবং অতিক্রম বোঝানোর জন্য ব্যবহৃত হয়। নাহু রামাইতু সাহমা আনিল কাউসি, আমি তীর নিক্ষেপ করিয়াছি ধনুক থেকে। ওয়াফি লিজরফিয়াতি, ফি শব্দটি জরফের জন্য ব্যবহৃত হয়। নাহু আল মালু ফিল কিসি, সম্পত্তি বা মালটি থলিতে আছে। কিসুন মানে পলিথিন ব্যাগ বা থলি, থলিতে আছে। ওয়া নাজারতু ফিল কিতাব, এবং আমি কিতাবের মধ্যে দৃষ্টি করিয়াছি। তাহলে একটা হচ্ছে হাকিকি আর একটা হচ্ছে মাজাজে। নাজারতু ফিল কিতাব, কিতাবের মধ্যে দৃষ্টি দেওয়া, এটা রূপক অর্থে। আর আল মালু ফিল কিসি, মালটি ব্যাগের মধ্যে, এটা বাস্তবিক ব্যাগের মধ্যে রাখা হয়েছে। ওয়ালিল ইস্তেআলাই, কখনো ফি শব্দটি ইস্তেআলা এর জন্য ব্যবহৃত হয়, উপরে বোঝানোর জন্যে ব্যবহৃত হয়। নাহু কওলিহি তাআলা, যেমনটি আল্লাহ তাআলার কওল, ওয়ালা উসাল্লিবান্নাকুম ফি জুযুইন নাখল, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে শুলিতে চড়াবো। সল্লাবা ইউসাল্লিবু তাসলিবান, বাবে তাফঈল থেকে, ফি জুযুইন নাখলি, খেজুর গাছের কাণ্ডে। তাহলে ফি শব্দটি এখানে আলা অর্থে ব্যবহৃত হয়েছে, খেজুর গাছের কাণ্ডের উপর তোমাকে শুলিতে চড়াবো। এবার হচ্ছে আল কাফ, বা ও তা ও কাফ ও লাম ওয়া ও মুনজু মুসখালা রুব্বা হাশা মিন আদা ফি আন আলা হাত্তা ইলা, এই হচ্ছে 17টি হরফে জর। তো আল কাফ লিত্তাশবিহ, কাফ শব্দটি উপমা দেওয়ার জন্য ব্যবহৃত হয়, তুলনা বোঝানোর জন্য ব্যবহৃত হয়। নাহবু জাইদুন কাল আসাদি, জায়েদ সিংহের মতো, বাঘের মতো, এই যে মতটা বোঝানোর জন্য কাফ শব্দটি ব্যবহৃত হয়। ওয়াকাদ তাকুনু জাইদাতান, কখনো কখনো কাফ শব্দটি জায়েদা হয়, অতিরিক্ত বোঝায়। নাহু কাউলি তাআলা লাইসা কামিসলিহি শাইউন, আল্লাহ তাআলার মতো, আল্লাহ তাআলার অনুরূপ কেউ নাই, কিছুই থাকতে পারে না। তো এখানে মিসলুন মানে অনুরূপ, তো এখানে আবার কাফ আসছে, তাহলে এই কাফটা হচ্ছে অতিরিক্ত। কোনটা জায়েদ কোনটা জায়েদা না সেটা বোঝার জন্য পদ্ধতি হলো সেটাকে বাক্য থেকে সরিয়ে দিলে অর্থের কোনো পরিবর্তন হয় না। তো অবশ্যই এখানে একটা অর্থ নাই এমন একটা অর্থ হচ্ছে এটা তাকিদ বুঝাবে, অতিরিক্তটা আসলে কি বোঝাবে? তাকিদ বোঝাবে। আচ্ছা, ওয়ামুজ মুনযু লিইবতিদাইল গায়াতি ফিজ জামানিল মাদি, লিবতিদাইল গায়াতি ফিজ জামানিল মাদি। ফিজ জামানিল মাদি অর্থ হচ্ছে অতীত সময়ে, অতীত সময়ে সীমানার সূচনা বোঝানোর জন্যে ব্যবহৃত হয়। গায়াত মানে সীমানা, ইবতিদা মানে সূচনা। তাহলে অতীত সময়ে সীমানার সূচনা বোঝানোর জন্যে মুজ এবং মুনজু শব্দদ্বয় ব্যবহৃত হয়। নাহবু যেমন মা রাআইতুহু মুয ইয়াউমিল জুমআতি আও মুনযু ইয়াউমিল জুমআতি, যার বাংলা অর্থ হচ্ছে আমি তাকে দেখি না, বিগত জুমার দিন থেকে আমি তাকে দেখি না। মুসান্নিফ আরবিতে ব্যাখ্যা করছেন, আই অর্থাৎ ইবতিদা ও আদামি রুয়াতি ইয়াহু, আমার না দেখাটা তাকে, তাকে আমার না দেখার সূচনাটা হলো কানা ইয়াউমুল জুমআ, জুমার দিন থেকে ছিল, ইলাল আন এখন পর্যন্ত, বিগত জুমা থেকে এখন পর্যন্ত আমি তাকে দেখি নাই। ওয়াকাদ তাকুনানি বিমানা জামিউল মুদ্দাতি, কখনো কখনো মুজ এবং মুনজু পূর্ণ সময়টাকে বোঝায়, জামিয়ে মুদ্দতের অর্থ ব্যবহৃত হয়। নাহবু মা রাআইতুহু মুয ইয়াউমাইন আও মুনজু ইয়াউমাইন, আমি তাকে পূর্ণ 2 দিন যাবত আমি দেখি না, পূর্ণ 2 দিন। আই জামিআ মুদ্দাতি ইনকিতা'i রুয়াতি ইয়াহু ইয়াউমান, আমার না দেখার সময় পূর্ণ সময়টা হলো, আমার না দেখার, ইনকিতা রুয়াতি মানে না দেখা, আমার না দেখার সময়ের পূর্ণটা হলো ইয়াহু তাকে ইয়াউমান, 2 দিন। তাহলে আমি পূর্ণ 2 দিন তাকে দেখি নাই। অনেক সময় আংশিক বোঝায়, অনেক সময় পূর্ণ সময় বোঝায়। তো এখন পড়ব কি আমরা রুব্বা। ওয়া রুব্বা লিত্তাকলিল, ওয়া রুব্বা লিত্তাকলিল, রুব্বা শব্দটি তাকলিলের জন্য ব্যবহৃত হয়। ওয়ালা ইয়াকুনু মাজরুরুহা ইল্লা নাকিরাতান মাউসুফাতান। তোমরা খেয়াল করো, এখানে সব কিতাবে এই আবারটা নাই, অনেক কিতাবে আছে। রুব্বা লিত্তাকলিল ওয়ালাহা সদরুল কালাম, ওয়ালাহা সদরুল কালাম এটা অনেক কিতাবে নাই। তো রুব্বা লিত্তাকলিল, রুব্বা শব্দটি তাকলিল এর জন্য ব্যবহৃত হয়, স্বল্পতা বোঝানোর জন্য ব্যবহৃত হয়। ওয়ালাহা সদরুল কালাম, আর তার জন্য কালামের সূচনা আবশ্যক। এটা রুব্বাটা কালামের শুরুতে ব্যবহার হবে। ওয়ালা ইয়াকুনু মাজরুরুহা ইল্লা নাকিরাতান মাউসুফাতান, আর তার মাজরুরটা সবসময় নাকেরা মৌসুফ হবে। লা ইয়াকুনু হবে না, ইল্লা তবে অবশ্যই হবে, নাকেরাতান মাউসুফাতান। ওয়ালা ইয়াকুনু মুতাআল্লাকাহু ইল্লা ফি'লান মাদিয়ান, তার মুতাআল্লাকটা যার সাথে সম্পৃক্ত কায়েম হবে, সেটা ফেলে মাজি হবে। নাহবু যেমন রুব্বা রজুলিন কারিমিন লাকিতুহু, আমি খুব কম সংখ্যক লোকের সাথে যারা সম্মানী তাদের সাথে আমি সাক্ষাৎ করেছি। তো এখানে কম বোঝাইছে, রুব্বা কম সংখ্যক। ওয়াকাদ তাদখুলু আলা দমিরিল মুবহাম, ওয়াকাদ তাদখুলু আলা দমিরিল মুবহাম, কখনো কখনো দমিরে মুবহাম অস্পষ্ট জমিরের উপরেও প্রবেশ করে। ওয়ালা ইয়াকুনু তাময়িজুহু ইল্লা নাকিরাতান মাউসুফাতান, তখন তার তামিজটা নাকেরা মৌসুফ হবে, লা ইয়াকুনু হবে না, ইল্লা তবে হবে। নাহবু রুব্বাহু রজুলান জাওয়াদান, রুব্বাহু এই হাজমিরের মার্জা তো পরে, এটাকে এই জন্য জমিরে মুবহাম বলা হয়েছে। রুব্বাহু রজুলান জাওয়াদান, খুব কম সংখ্যক লোকে আছে যারা দানশীল, দানবীর। তো কখনো কখনো রুব্বা শব্দটি কাসরতের জন্য ব্যবহৃত হয়। এখানে উদাহরণ আনে নাই কাসরতের জন্য। আসলে কোন জায়গায় রুব্বা শব্দটি তাকলিল, কোন জায়গায় রুব্বা শব্দটি তাকসির বোঝাইছে, সেটা সিয়াক সাবাক থেকে আগে পরে থেকে বুঝে নিতে হবে। তো এখন যে আলোচনাটা আমরা করবো সেটা হচ্ছে ওয়াও। হরফে জর 17টি, এর মধ্য থেকে একটি হচ্ছে ওয়াও। ওয়াল ওয়াউ লিল কাসমি, ওয়াও শব্দটি কসমের জন্য, শপথ করার জন্য ব্যবহৃত হয়। ওয়াহিয়া লা তাদখুলু ইল্লা আলাল ইসমি যাহির লা আলাল মুদমার, এই শব্দটি, ওয়াও শব্দটি ইসমে জাহেরের শুরুতে প্রবেশ করবে, লা আলাল মুদমার, ইসমে জমিরের উপর প্রবেশ করবে না। নাহবু যেমন ওয়াল্লাহি, কসম আল্লাহ তাআলার, শপথ খেয়ে বলছি, লা আশরাবান্নাল লাবানা, অবশ্যই অবশ্যই আমি দুধ পান করিব। ওয়াকাদ তাকুনু বিমা'না রুব্বা, কখনো কখনো ওয়াও শব্দটি রুব্বা অর্থেও ব্যবহৃত হয়। নাহবু যেমন ওয়াআলিমিন ইয়া'মালু বিইলমিহি, এখানে আই রুব্বা আলিমিন ইয়া'লামু বিইলমিহি, এখানে ওয়াও শব্দটি রুব্বা অর্থে ব্যবহৃত হয়েছে, ফলে তার অনুবাদ হবে ওয়া আলিমিন, খুব কম আলিমই এমন আছে, ইয়া'মালু বিইলমিহি, তার এলেম অনুপাতে আমল করে। এমন আলেমের সংখ্যা খুবই নগণ্য যে তার এলেম অনুপাতে আমল করে। ওয়াত্তা উ লিল কাসমি, তা শব্দটিও শপথের অর্থে ব্যবহৃত হয়, কসমের জন্য ব্যবহৃত হয়। ওয়াহিয়া লা তাদখুলু ইল্লা আলা ইসমিল্লাহ, তবে তা শব্দটি আল্লাহ শব্দের সাথে খাস, আল্লাহ শব্দের সাথে আসে, অন্য শব্দের সাথে আসে না। যেমন আল্লাহ তাআলা কল তাল্লাহি, যেমন নাহবু, যেমন তাল্লাহি লা আদরিবান্না জাইদান, কসম আল্লাহ তাআলা আমি অবশ্যই অবশ্যই জায়েদকে প্রহার করব। তাহলে এখানে একটা বিশেষ দ্রষ্টব্য হিসেবে জানতে হবে, তা শব্দটি আল্লাহ শব্দ ছাড়া ব্যবহৃত হয় না।
এরপরে যে আলোচনাটি মুসান্নিফ করবেন, ইলাম বলে সতর্ক করছেন তোমাদেরকে, এখানে নতুন কসম এবং জবাবে কসমের জন্য কিছু বিধিবিধান এখানে আলোচনা করবেন। এটা খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। অতএব যারাই বিশ্বের যে যেখান থেকে এই সবকটি দেখবে, আমরা সবাই গুরুত্বের সাথে এই বিষয়টা আমলে নিব। তারপরে ইনশাল্লাহ আমরা দ্রুত আরবি ইবারত পড়তে পারবো এবং তারকিবি দৃষ্টিকোণ থেকে অনুবাদ করা সহজ হবে ইনশাআল্লাহ।